এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আজ থেকে ঝড় বৃষ্টির তাণ্ডব, 7 জেলায় হলুদ সতর্কতা। তো কোথায় কোথায় হলুদ সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। শনিবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সাতটি জেলার জন্য ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছে, এই ঝড় বৃষ্টির স্থানীয় জনজীবনে প্রভাব ফেলতে পারে, তাই সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। জেলাগুলিতে বৃষ্টির তীব্রতা এবং ঝোড়ো হাওয়ার কারণে গাছপালা উপড়ে যাওয়ার এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার সমস্যা দেখা যেতে পারে। রবিবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই যেমন কলকাতা, হাওড়া এবং হুগলি অন্তর্ভুক্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টি কৃষি ও পরিবহনের উপর মিশ্র প্রভাব ফেলতে পারে। কৃষকদের জন্য এই বৃষ্টি ফসলের জন্য উপকারী হলেও অতিরিক্ত বৃষ্টির কারণে ক্ষতির আশঙ্কা করছেন। সাধারণ মানুষকে বাইরে বের হওয়ার সময় সতর্ক অবলম্বন করা হয়েছে। এই আবহাওয়ার পরিস্থিতি স্থানীয় প্রশাসন তৎপর করছে।